আবার সৈদা সালাইমানের একটা পাখি ছিল এটার নাম কি ছিল হুদহুদ পাখি মাথার উপর দিয়ে চলতো আর ওইটার চোখে আল্লাহ এত বেশি নজর করলে কয় হাজার ফিট নিচে আছে পানিটা মিষ্টি না লবণাক্ত না কেমন দেখে দেখে মুহূর্তের মধ্যে সৈয়দানা সোলাইমানের কাছে সব তথ্য সরবরাহ করে দিত তখন সুবহানাল্লাহ এজন্য বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে তাকায় না এই পাখির দিকে তাকালে পাখির আল্লাহরে খুঁজে পাওয়া যায়

কিরণ মালা কি দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখবেন ওখানে দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো হামিং কি নাম দ্য স্মলেস্ট বার্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে ছোট এটা প্রাপ্ত বয়সকে তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয় এটার পূর্ণ যৌবন এটা লম্বা কত দূর তিন থেকে পাঁচ ইঞ্চি এটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপটাতে পারে আশি বার কয়বার আমাদের ডানা আছে না দুইটা

একটা পাখি আছে এই পাখিটা একবার যখন শূন্য উড়াল দেয় উড়ন্ত অবস্থায় আকাশের মেঘের আপ থেকে পানি খায় খেয়ে বেঁচে থাকে ছয় মাস পর একবার জমিনে ল্যান্ড করে নামে কয়েকদিন থেকে আবার উড়াল মারে আবার উড়াল মারলে আবার ছয় মাস আলপিন সুইফট আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম হোমাবার্ড এই হোমাবার্ড উরন্ত অবস্থায় ডিম পেড়ে দেয় আর ওই ডিমটা জমিনে পড়ার আগেই মাঝখানে ডিম ফেটে বাচ্চা বেরোয় বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখিগুলোর কথা করেন আছে না নাই এজন্য আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাউ ইলা তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইয়ামসিকুহুন্না ইল্লা আর-রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর আল্লাহ বললেন নাস্তিক গুলো কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আল্লাহরে খুঁজে পাবে চিল্লাই বলেন ঠিক না পাখিকে আরবিতে সবাই বলেন পাখির আরবি কি আরবিও তয়ের পাখি আরবি যা বিমান আরবিও এই পাখি নিয়ে গবেষণা করে বিমান বানাইছে সুমন আল্লাহ করবেন না আমরা বানাই নাই আমরা তো খোসা খুশিতে ব্যস্ত আমরা আছি ফতুয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফে তোর চাষা নব্বই কারণে কাফে তোর চাষা মরলে যেই জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফে আছে না নাই খালি কাফের ফতুয়া দেয় ব্যস্ত আমরা ফতুয়া নিয়ে রইলাম আর ওরা সব আবিষ্কার করে ফেললো উইল রাইট আর অরভিল রাইট এই দুই ভাই উনিশশো সালে বিমান আবিষ্কার করেছে এই আয়তের উপর গবেষণা করে আওয়ালাম ইয়ারো ইলা তৈ ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নাই আমরা আসি মদ নিয়ে আর নারী নিয়ে আর জুয়াবাজি নিয়ে চিল্লাই বলেন ঠিক কিডা এমন অনেক মন্ত্রীদের হোটেল আছে যেখানে পতিতালয়ের আড্ডাখানা চিল্লাই বলো ঠিক কিডা মুসলমান রাজ মদ আর নারী নিয়ে ব্যস্ত আর ইহুদি খ্রিস্টানরা আমাদের সব ঐতিহ্যকে ধারণ করেছে তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল শুরুতে ভাঙ্গা চূড়া দুইটা পাখা নিয়ে একটু উড়ে আবার ধপাস করে কিন্তু আশা হারায় নাই আবার ওরা ধপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারে না ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর্ড যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরেছে বোম সুপারসনিক কি নাম বোম সুপার এত স্পিডে চলে এই মাত্র দেখলেন এদিকে এরপর দেখবেন নাই ওই দিকে সুবহানাল্লাহ পড়ে কি বিশাল বিশাল ডাবল ডেকার গুলো নিয়ে শূন্য উড়াল দেয় এ থ্রি এয়ার বোয়িং এ বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত আট ডাবল বড় হয় আই এম টকিং অ্যাবাউট দ্য প্যাসেঞ্জার প্লেন এ থ্রি জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয় পাঁচশো পঁচিশ জন যাত্রী কেবিন ক্রু পাইলট বিমানের ওজন খাবার দাবারের ওজন ফুয়েলের ওজন পাঁচশো পঁচিশ জনের লাগেজ ট্যাগেজের ওজন এই সব নিয়ে উড়াল দেয় সুবাহ কেবেন না এই বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনাবাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী ফোর্স মিলিটারি এখন বোম সুপারসনিক বানায় এখন ড্রোন হামলা করে এখন মিজাইল হামলা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাইছি কি নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট উই লঞ্চিং দ্য বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লাস্ট ইয়ার আমরা এই বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাইছি উপরে সবকিছু পাখির উপর গবেষণা করে হয়েছে চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন গোলাম ওরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে যদি নজর করে একবারে তাকাতো নাস্তিক আর নাস্তিক থাকতে পারতো না এজন্য নাস্তিকদের জন্য সুরার ভেতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে এই শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমা মাঈন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় তটনির ধারা কে দিবে সবারে আনি কে দিবে আনি একদিন সকালবেলা ঘুম থেকে উঠছেন টয়লেটে যাবেন মুখ ধুবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন যায় দেখেন টিউবওয়েল চাপতেছেন পানি নাই ট্যাপ সারলেন পানি নাই চোখের মধ্যে ময়লা নাকে ময়লা টয়লেটে যাবেন পানি নাই পুকুরে নাইমা দেখেন পানি নাই বিশাল বিশাল মেশিন বসিয়ে মাটির নিচ থেকে ভূগর্ভস্থ পানি ওঠানোর চেষ্টা করলেন একটা পানি নাই এক ফোটা পানি গোটা বিশ্বে কোথাও নাই কে দিব পানি আপনারে পানি সম্পদ মন্ত্রী দিব ডোনাল্ড ট্রাম্প দিব শেখ হাসিনা দিবে কেউ দিতে পারবে এক ফোটা পানি বানানোর ক্ষমতা আমাদের নয় ঠিক কি না পানির বৈজ্ঞানিক নাম হচ্ছে H2O কি নাম এই দেশে H2 নিয়ে কত কথা আছে না নাই হাইড্রোজেন এট দুইটা মলিকিউল অক্সিজেনের একটা মলিকিউল এই দুইটা গ্যাস হাইড্রোজেনের অক্সিজেন দুই গ্যাস একসাথে মিলাইলে কি হয় তথা বলেন মিথানোদীর পানি সুবহানাল্লাহ বলেন আল্লাহ বললেন ঘুম থেকে উঠে যদি দেখো পৃথিবীর সব পানিগুলো একবারে পৃথিবীর নিচে চলে গেছে কোন মাধ্যম দিয়ে এক ফোঁটা পানির আর ব্যবস্থা করা যায় না কে তোদেরকে পানি এনে দিবে কথা বল আল্লাহ ছাড়া এক ফোটা পানি এনে দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি আবার পানি থেকে পৃথিবীর সব কিছু আল্লাহ বললেন পানি থেকে গোটা বিশ্বের সব আমি বানালাম সব জীবিত জিনিস তৈরি হয়েছে পানি থেকে এটা কোরআনের কথা কার কথা আর দেড় হাজার বছর পর বিজ্ঞানীরা এখন বলছে পানি থেকে সব প্রাণ এসেছে সুবানাল্লাহ পড়েন বিজ্ঞানীদের রিসার্চ এসেছে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণীটার উৎপত্তি এটার নাম নাকি অ্যামিবা কি নাম ইটস এ ভেরি স্মল ইউনিসেলুলার অর্গানিজম ইন দ্য ওয়ার্ল্ড এক কুশি শৈবাল অ্যামিবা এসেছে পানি থেকে ওদের কথা তারপরে এসেছে জুপ্লাংটন ফাইটোপ্লাংটন ব্যাকটেরিয়া প্লান্টন একটার পর একটা ডেভেলপ করেছে সব এসেছে পানি থেকে পানি নাই তো কিচ্ছু নাই পানি হচ্ছে প্রাণের ব্লুপ্রিন্ট চিল্লা বলেন ঠিক না পানির মধ্যে সব প্রাণের অস্তিত্ব রেখে দিয়েছে কে আবার ফলের মধ্যে আল্লাহ পানি দিয়ে বললেন আন্না নাল মা আ সববা যেখানে যতটুকু পানির দরকার রসের দরকার সব রস দিলো কে ক্ষীরার ভিতরে পানি আছে না নাই কলার ভিতরে আপেলের ভিতরে তরমুজ তরমুজ ও তো পুরাই পানি কথা ডাবের ভিতরে কে দিল না আমনে আপনি বানাইছেন কেউ বানাতে পারে এই পানিগুলো দিলো কে আবার আল্লাহ বললেন মারাজাল হারাইনি আল তকিয়া নিবাই না হুমা বারোজা হোল্লায় আলা ই রব্বিকুমা দুই দিকে সাগর হয়ে যায় একদিকে এলো না পানি একদিকে মিঠা পানি একসাথে সাগরটা বয়ে যায় কিন্তু গঙ্গার এখানে একসাথে পানি বয়ে যায় এই জায়গায় পানি এই জায়গায় পানি মিলে না দাউদ্ এখানেও আছে না এর কারণ এই পাশের পানি এটা ডেন্সিটি হাই বেশি ঘন এটা ডেন্সিটি লো এটা পাতলা এটা টেম্পারেচার হাই এটা টেম্পারেচার কম এটা লবণ বেশি এটা লবণ কম দুইটা দুই পানি একসাথে বয়ে যায় একটার সাথে আরেকটা মিশে না এই কারিগরটাকে চিল্লায় বলতে হবে কে সেজন্য আল্লাহ বললেন গোলাম পানি দিয়ে আমি বানালাম পানি ছাড়া বাঁচবি না এজন্য সব জায়গায় পানির ব্যবস্থা করে দিয়েছে কে আবার বেশি পানি হলেও মরার ব্যবস্থা আছে না নাই সাইয়্যিদান নূ আলাইহিস সালামের কমকে বন্যা দিয়ে ধ্বংস করেছে কে এজন্য পানি চাইবো কার কাছে কথা বল আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে সবাই পড়েন না আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে মালিক একজন তিনি কে চাইতে হবে কার কাছে সব ক্ষমতার মালিক কে নাকি আমরা আমরা ক্ষমতার মালিক আর জীবনে কোনোদিন বলবেন মানুষ সকল ক্ষমতার উৎস এই কথা কোনোদিন বলা যাবে সকল ক্ষমতার এক ছত্র নিরঙ্কুশ মালিকানা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে বিপদে আপদে সব সময় আমরা তার কাছে চাইবো তার কাছে ফিরবো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর আমল করার তৌফিক দান করুন আর জোরে পড়েন আমিন দোয়া করে দিব যতগুলো কথা বললাম কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনের অজান্তে কোন মিস ইনফরমেশন যদি আমার মুখ ফুসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ তালা আপনাদের স্মৃতিপথ থেকে মুছে দেয় পড়েন আমিন